আপনারা একটা জিনিস হয়তো লক্ষ্য করেছেন যে টাইফয়েডের টিকা আগামী এক সেপ্টেম্বর থেকে সরকারিভাবে দেওয়া হবে এবং নয় মাস থেকে প্রায় পনেরো বছর বাচ্চারা যারা আছে তারা এই টিকাটা পাবে। আসলে অনেক মানুষই, প্রায় পাঁচ কোটি মানুষ এই টিকা পাবে। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে আপনারা এই টিকা নেওয়ার জন্য আবেদন করবেন। এটা যেহেতু রেজিস্ট্রেশন করতে হবে অনলাইনে, তো অনলাইনে কোন ওয়েবসাইটে করতে হবে, কিভাবে করতে হবে আমি সেটা একটু দেখাই। তো আমি সর্বপ্রথম একটা ব্রাউজারে গেলাম, যাওয়ার পরে <coughs> এখানে আমি একটা ওয়েব লিঙ্ক দেখেন এখানে বসিয়েছি যে V A X E P I dot gov dot B D দিয়ে স্ল্যাশ রেজিস্ট্রেশন স্ল্যাশ টিসিভি, এটা লিখে আপনারা যদি সামনের দিকে যান তাহলে দেখেন এখানে টাইফয়েড ভ্যাকসিনের নিবন্ধন করুন, এটার একটা হোম পেজ কিন্তু চলে এসেছে। তো এইখান থেকে প্রথমে আপনার বাচ্চার যে জন্ম তারিখ সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে যে কোনো আপনার বাচ্চার জন্ম যে তারিখে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, এখান থেকে বছরটা সিলেক্ট করবেন। করার পরে আপনার এখানে জন্ম সনদ দিতে হবে। তো এখানে একটা ব্যাপার হতে পারে যে অনেকের হতে পারে যে জন্ম সনদ এখনও হয়নি, সেক্ষেত্রে আপনারা এখানে মোবাইল নাম্বারটি আপনার বাচ্চা যেহেতু আপনার, সেহেতু আপনার মোবাইল নাম্বার দিয়েই এখান থেকে আপনারা সামনের দিকে আগাতে পারেন। আর যদি এই এটাতেও কাজ না করে সেক্ষেত্রে আপনাদেরকে জন্ম নিবন্ধন করে নিতে হবে, তারপরে আপনি সামনে যেতে পারবেন। তো আমি বোঝানোর সুবিধার্থে এখানে আসলে জন্ম নিবন্ধন নাম্বার ছাড়া হয় কিনা আমি একটু দেখি, কারণ আমি একটু আগে একটা নিউজে কিন্তু আমি অলরেডি দেখে এসেছি যে এখানে দেখেন সতেরো সংখ্যার জন্ম নিবন্ধন ইংরেজিতে লিখতে হবে, কারো জন্ম সনদ না থাকলে বাবা মায়ের মোবাইল নম্বর ব্যবহার করেও নিবন্ধন করা যাবে। তো মোবাইল নাম্বার আসলে এখানে আমি যে কোনো একটা দিয়ে দেখি আসলে এটা হয় কিনা। জিরো ওয়ান সেভেন দিয়ে আমি শুরু করলাম, double zero double zero double zero. দেখেন এখানে আমি একটা যে কোনো একটা নাম্বার এখানে আমি বসাইলাম। বসানোর পরে এখানে দেখেন আমি লিঙ্গ সিলেক্ট করলাম, করার পরে এখানে আমাকে ক্যাপচাটা লিখতে হবে। তো এখানে আমি ক্যাপচাটা লিখি, সবগুলো যেহেতু বড় হাতের, B J A I J A. এটা লেখার পরে যদি আমি যাচাই করুনে ক্লিক করি তাহলে কি আসে দেখেন, তো এখানে আসলে ফোন নাম্বার ছাড়া ফোন নাম্বার দিলে কিন্তু যাচ্ছে না। এটা আমরা অলরেডি কিন্তু দেখেছি যে এখানে মোবাইল নাম্বার দিলেও হবে, কারণ আমি মাত্র একটা নিউজে দেখলাম, এটা আপনাদেরকেও দেখাই। দেখেন, প্রয়োজন হলে সতেরো সংখ্যার জন্ম নিবন্ধন সনদ দিতে হবে। জন্ম নিবন্ধন সনদের নম্বর ইংরেজিতে লিখতে হবে। কারো জন্ম নিবন্ধন সনদ না থাকলে বাবা মায়ের মোবাইল নাম্বার ব্যবহার করে এটি করা যাবে। কিন্তু আমরা প্র্যাকটিক্যালি এটা যেটা দেখলাম এটা কিন্তু হচ্ছে না। তো আমি এখানে জন্ম নিবন্ধন সংখ্যা যেহেতু সতেরো সংখ্যার হয়, আমি এখানে কয়েকটা বাড়াই দিই, দেখি কি হয়। তো এখন দেখি আমার এটা সামনের দিকে যায় কিনা। দেখেন এখনও যাচ্ছে না। তো এখানে আসলে সতেরো সংখ্যা হয়েছে কিনা, এখন দেখেন সতেরো সংখ্যা হয়েছে। এখন যদি আমি যাচাই করুনে ক্লিক করি তাহলে কি হয় দেখেন, এখানে কিন্তু আমাকে বলা হচ্ছে যে আপনার তথ্য খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ আমি কিন্তু এখানে জন্ম নিবন্ধন যে নাম্বারটা দিয়েছি এটা ভুল, এ কারণে কিন্তু এই তথ্যটা খুঁজে পাচ্ছে না। অর্থাৎ জন্ম নিবন্ধন আপনাকে করতেই হবে, তাছাড়া আপনি এই টাইফয়েডের ভ্যাকসিনটা নিতে পারবেন না। তো এখান থেকে আসলে যে কোনো একটা জন্ম নিবন্ধন না দিলে এটা আসবে না। তো একটা ভ্যালিড জন্ম নিবন্ধন নাম্বার এখানে যদি দেওয়া হয় তাহলে কিন্তু পরবর্তী ধাপে যাওয়া যাবে। তো যাই হোক, এখানে জন্ম নিবন্ধন সনদ ছাড়া এটা সামনে যাওয়া সম্ভব না। তো আসলে নিউজে কি বলছে আমরা একটু দেখি। দেখেন, এটা এই ক্যাপচাটা পূরণ করার পরে আমরা পরবর্তী ধাপে যাব এবং সেখানে যে আবেদনকারীর বাবা বা মায়ের মোবাইল নাম্বার, ইমেইল নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার এবং বর্তমান যে ঠিকানা সেটা পূরণ করে সাবমিট করতে হবে। আর এই সাবমিট করার পরে আপনি যে মোবাইল নাম্বারটা দিবেন সেটাতে একটা ওটিপি আসবে এবং এই ওটিপিটা দেওয়ার পরে আপনার রেজিস্ট্রেশন শেষ হবে। এখন দ্বিতীয় ধাপে আপনাকে টিকা নেওয়ার জন্য দেখেন মেনিনজাইটিসের যে মধ্য থেকে যে একটি ঘর বাছাই করে নিতে হবে এবং টাইফয়েডের অংশে ক্লিক করতে হবে। তাহলে মূলত দুটো অপশান আসবে, একটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যয়নরত নবম শ্রেণী বা সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী বা শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টদের সব তথ্য এখানে চলে আসবে, নয় মাস থেকে পনেরো বছর বয়সের সকল শিশুদের। তারপরে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের অপশানে গেলে শিক্ষা প্রতিষ্ঠানের পুরো নাম, ঠিকানা, অধ্যয়নরত কোন শ্রেণীতে সেটা পূরণ করতে হবে। এরপর সাবমিট করলে টিকা কেন্দ্রের তথ্য আসবে। আসলে টিকাটা কোথায় নিতে চান সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তবে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত অপশানে গেলে নিকটস্থ কেন্দ্র বাছাই করে নিতে হবে। আপনি যদি শিক্ষা প্রতিষ্ঠান না সিলেক্ট করেন তাহলে আপনি যেখানে আছেন তার আশেপাশে যেখানে টিকা দেয় সেটা বাছাই করে নিতে হবে। এবং এই টিকাটা আমি যদি বলি, এটা এক তারিখ থেকে দেওয়া শুরু হবে এবং তিন থেকে সাত বছর পর্যন্ত এই টিকাটা নিলে আপনি সুরক্ষিত থাকবেন।
আর প্রায় পাঁচ কোটি মানুষ এই টিকাটা পাবে। তো আপনার ঘরে যদি কোনো বাচ্চা থাকে অবশ্যই এই টিকাটা আপনারা নেওয়ার ব্যবস্থা করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। অনেকেই আসলে এই তথ্যটা এখনও পর্যন্ত জানে না। তো এটাই ছিল আজকের ভিডিও।